আজকে এই ভিডিওর মাধ্যমে ইতিহাসের হরপ্পা সভ্যতা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরব। প্রধানত আগামীতে যে ডাব্লিউবি মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষা আসছে এবং সেই সঙ্গে সঙ্গে আগামীতে যে ডাব্লিউবিপিএসসি ফুড এসআই যে সমস্ত পরীক্ষাগুলো আসছে সেই পরীক্ষাগুলোর কথা মাথায় রেখেই কিন্তু এই ভিডিও তৈরি করা। তাই তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের যে প্রয়োজনীয় যে বিষয়গুলো, অর্থাৎ তোমরা যে টপিকের উপরে চাইছো প্রশ্ন উত্তর আলোচনা করতে সেগুলো আলোচনা করে দেবো। এবং সেই সঙ্গে সঙ্গে ইতিহাসের অন্যান্য যে সমস্ত ইউনিটগুলো বা সাব ইউনিটগুলো থাকছে সেখানে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু তার উপরে ছোট ছোট ভিডিও করে সেগুলো সম্পর্কে তোমাদের ধারণাটা স্বচ্ছ করার জন্য ভিডিও নিয়ে আসবো। এবং সেই সঙ্গে সঙ্গে আমি কিন্তু প্রত্যেকটি টপিকের উপরেই আলাদা আলাদা করে প্রশ্ন উত্তরও তোমাদের সামনে তুলে ধরব। এর আগে ইতিহাসের উপাদানের উপরে একটি ভিডিও পোস্ট করা হয়েছিল চ্যানেলে, এটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। আজকের প্রথম প্রশ্ন, হরপ্পা সভ্যতার প্রাচীন নাম সিন্ধু সভ্যতা। এই সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান হরপ্পা, অর্থাৎ এটি সিন্ধু এবং তার উপনদীতে আবিষ্কৃত হওয়ায় প্রথমে এটি সিন্ধু সভ্যতা নামে পরিচিত ছিল। পরবর্তীকালে সিন্ধু তট অতিক্রম করে ভারতের এবং ভারতের বাইরে বিভিন্ন জায়গাতে এই সভ্যতার কেন্দ্র পাওয়া যায়। তাই এই সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান হরপ্পা এবং হরপ্পায় যে সমস্ত প্রত্নবস্তু পাওয়া গিয়েছে গিয়েছে সেগুলোই সবচেয়ে প্রাচীনতম নিদর্শন। তাই এটিকে বর্তমানে হরপ্পা সভ্যতা বলা হয়ে থাকে। হরপ্পা নামের অর্থ পশুপতির খাদ্য। এই সভ্যতাটি আবিষ্কার করেন দয়ারাম সাহানি উনিশশো একুশ খ্রিস্টাব্দে। এটি পশ্চিম পাঞ্জাবের মন্টগোমারি জেলার ইরাবতী বা রাভি নদীর তীরে অবস্থিত। বর্তমানে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে শাহিওয়ালা জেলায় এটি অবস্থিত। মহেঞ্জোদারো ও হরপ্পার দূরত্ব প্রায় চারশো তিরাশি বা মতান্তরে ছশো চল্লিশ কিলোমিটার। আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে চার্লস ম্যাসন হরপ্পা ঢিবির কথা প্রথম পণ্ডিত মহলের গোচরে আনেন বা তিনি এই সভ্যতার প্রথম পর্যবেক্ষণ করেছিলেন। এরপর আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এবং আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ আলেকজান্ডার কানিংহাম সর্বপ্রথম সিন্ধু শিলমোহরের সন্ধান পান। ঐতিহাসিক জন মার্শাল প্রথম ইন্দাস সিভিলাইজেশন অর্থাৎ সিন্ধু সভ্যতা কথাটি ব্যবহার করেন। এই সভ্যতার কালসীমা দেখে নাও। বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন রকম বলেছেন, তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরছি।
স্যার জন মার্শালের মতে বত্রিশশো পঞ্চাশ থেকে সাতাশশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ, স্টুয়ার্ট পিক্ট ও মার্টিমার হুইলারের মতে খ্রিস্টপূর্ব দেড় হাজার থেকে আড়াই হাজার থেকে দেড় হাজার খ্রিস্টপূর্বাব্দ, ডাব্লিউ এ ফেয়ার সার্ভিসের মতে আড়াই হাজার থেকে দেড় হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, অলচিন দম্পতি এর মতে একুশশো থেকে সতেরোশো খ্রিস্টপূর্বাব্দ, রেডিও কার্বন চোদ্দ পরীক্ষা অনুসারে এটি তেইশশো থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ এবং এটিকেই বর্তমানে আর কি ধরা হয়ে থাকে। এছাড়া ভিনসেন্ট স্মিথ তিনি বলেছেন আড়াই হাজার থেকে দেড় হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, ডক্টর পুসলখার বলেছেন আঠারোশো থেকে বাইশশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত তিনি এই সভ্যতার সময়কাল নির্ণয় করেছেন। এই সভ্যতার স্রষ্টা দেখে নাও। কারো কারো মতে হরপ্পা বা সিন্ধু সভ্যতার স্রষ্টা হলেন আর্যরা, কারো কারো মতে সুমেরীয়রা, আবার কারো মতে দ্রাবিড় জাতি। তবে নৃতত্ত্ববিদরা এখানে আর কি খনন কার্যের ফলে চারটি গোষ্ঠীর সন্ধান আর কি তারা পেয়েছেন বা দিয়েছেন। এরা হলেন প্রোটো অস্ট্রালয়েড, ভূমধ্যসাগরীয়, আলপাইন এবং মঙ্গোলীয়। হিন্দু বা হরপ্পা সভ্যতার সরি এটি সিন্ধু বা হরপ্পা সভ্যতার প্রবেশদ্বার নামে পরিচিত হরপ্পা। সিন্ধু সভ্যতার হরপ্পাতে বিখ্যাত ষাঁড়ের শিল মোহর পাওয়া পাওয়া গিয়েছে। হরপ্পা সভ্যতার মানুষেরা ঘর বাড়ি বানাতো পোড়ামাটির ইট দিয়ে। হরপ্পা সভ্যতার মানুষেরা মৃতদেহের মাংসকে পশু পাখি দ্বারা খাইয়ে কেবলমাত্র কঙ্কালকে কবরস্থ করত। সিন্ধু সভ্যতার লোকেদের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ। ধান, গম, যব এদের প্রধান খাদ্যশস্য ছিল। এছাড়া তারা সরিষা, তিল, খেজুর, তুলা ইত্যাদি চাষ করত। আখ চাষের প্রচলন এই সময় ছিল না বলে আর কি মনে করা হয়ে থাকে। এরপরে দেখো, সিন্ধু সভ্যতায় যে সমস্ত প্রাণীর ব্যবহার প্রচলন ছিল তার মধ্যে ভেড়া, ছাগল, মহিষ, ষাঁড়, বন্য শূকর, কুকুর, বিড়াল, শূকর, হাঁস, মুরগি, উট, হরিণ, বাঘ, হাতি ইত্যাদি। জিরাফ, সিংহ, ঘোড়া এদের অপরিচিত ছিল। যদিও বেলুচিস্তানে মাটির নিচে ঘোড়ার চিহ্ন মিললেও ঘোড়া কিন্তু সেদিন পোষ মানেনি। লোহার ব্যবহার সিন্ধু সভ্যতার লোকেদের জানা ছিল না। এই সময় লোকেরা সুতি ও পশমের বস্ত্র ব্যবহার করত। মেয়েরা সোনা, রূপা, তামা, ব্রোঞ্জ ও পাথরের নানা ধরনের অলঙ্করণ ব্যবহার করত। কর্ণাটকের কোলার খনি থেকে সোনা আমদানি করত এবং গুজরাটের খেতড়ি থেকে কপার। হরপ্পাতে ষাঁড় খেদিত শিল দুটি সারিতে ছয়টি বৃহৎ শস্যাগার পাওয়া গিয়েছে। এই সভ্যতায় মন্দিরের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। এই সভ্যতার মানুষ গম ও বার্লির চাষ শিখেছিল প্রথম বলে মনে করা হয়ে থাকে।
এরপরে দেখে নাও এই সভ্যতার আরেকটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হচ্ছে মহেঞ্জোদারো। এই মহেঞ্জোদারো কেন্দ্রটি উনিশশো বাইশ খ্রিস্টাব্দে আবিষ্কার করেন রাখালদাস বন্দ্যোপাধ্যায়। এটি পাকিস্তানের লাহোরের লালকারা জেলায় সিন্ধু নদীর তীরে অবস্থিত। মহেঞ্জোদারো কথার অর্থ হল মৃতের স্তূপ। এখানে বৃহত্তম একটি স্নানাগার পাওয়া গিয়েছে, যেটি উনচল্লিশ ফুট লম্বা, তেইশ ফুট চওড়া এবং আট ফুট গভীরতায়। মহেঞ্জোদারো কেন্দ্রটিতে বৃহৎ কেন্দ্রীয় শস্যাগারও পাওয়া গিয়েছে। এখানে নৃত্যরত একটি নর্তকীর ব্রোঞ্জের মূর্তি, অর্থাৎ একটি ব্রোঞ্জের নারী মূর্তি কিন্তু এখানে পাওয়া গেছে। এখানে বোনা কাপড়ের একটি টুকরো পাওয়া গেছে। এছাড়া এই সভ্যতায় একটি বৃহত্তম বাড়ি পাওয়া গিয়েছে, যেটিকে শস্যাগার বলে মনে করা হয়ে থাকে এবং এটি দৈর্ঘ্য একশো পঞ্চাশ ফুট এবং প্রস্থে পঞ্চাশ ফুট। আমি প্রধানত এখানে সিন্ধু সভ্যতার বিভিন্ন কেন্দ্রগুলি সম্পর্কে আলোচনা করছি। আগামীতে অন্য অন্য কেন্দ্রগুলি আলোচনা করব এবং সেই সঙ্গে সঙ্গে এই সভ্যতা থেকে আরও ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরব। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। এরপরে দেখে নাও সিন্ধু সভ্যতার আরেকটি গুরুত্বপূর্ণ কেন্দ্র লোথাল। উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে এস আর রাও লোথাল কেন্দ্রটি আবিষ্কার করেন। এখানে ধান চাষের নিদর্শন পাওয়া গিয়েছে। লোথালে বাড়ির দরজাগুলি বড় রাস্তার দিকে মুখ দিয়ে থাকত। লোথাল কেন্দ্রটি গুজরাটের ভোগাবার নদীর তীরে অবস্থিত। লোথাল ভারত তথা পৃথিবীর মধ্যে প্রাচীনতম পোতাশ্রয় বন্দর। সিন্ধু সভ্যতায় ইটভাটার নিদর্শন পাওয়া গেছে কালীবঙ্গান ও লোথালে। হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার নামে পরিচিত লোথাল। লোথাল মূলত সেলের অলঙ্কার ও পুঁথির অলঙ্কারের জন্য প্রসিদ্ধ। এখানে আগুনের বেদি, টেরাকোটার ঘোড়া, পার্সিয়ান শিলমোহর, তুষ, মাছ ও পাখি চিত্রিত বাসনপত্র পাওয়া গেছে। এছাড়া হরপ্পার শিলমোহর, জোড়া কবর ও কাপড়ের টুকরো এখানে পাওয়া গিয়েছে। তোমাকে জানিয়ে রাখি, এই চ্যানেলে প্রতিনিয়ত এ ধরনের ভিডিও পোস্ট করা হয়। ইতিহাস, বাংলা বিষয়ের উপরে বিভিন্ন ক্লাসের যে টপিকগুলো আছে সেই টপিকের উপরে ছোট ছোট আলোচনা করা হয় এবং উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইতিহাসের উপরেও বিভিন্ন সাজেশনমূলক প্রশ্ন এবং টপিকের উপরে ছোট ছোট করে আলোচনা করা হয়। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করো। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।